হ্যালো বন্ধুরা, আমার ইচ্ছে জানা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ভিডিওর শুরুতেই তোমাদের একটা আইকনিক জিনিস দেখালাম, সেটা হচ্ছে কলকাতার হলুদ ট্যাক্সি। হ্যাঁ, এটা কলকাতার একটা আভিজাত্য, আর সাথে হচ্ছে ট্রাম লাইন, যেটা তোমরা সামনে দেখতে পাচ্ছ। কলকাতা তো বিশাল বড় শহর, কিন্তু কলকাতার আভিজাত্য এই সব কিছুর মধ্যেই আটকে রয়েছে। এই হলুদ ট্যাক্সি, এই ট্রাম লাইন, পুরনো পুরনো বাড়ি, যেগুলো সারা জীবন সবার মনের মধ্যে গেঁথে থাকবে, যতই আমরা বিদেশে থাকি, প্রবাসে থাকি, যেখানেই থাকি না কেন। তো সকাল সকাল আমরা একটু বাইরে গেছিলাম, ভাইফোঁটার দিন সকাল সকাল ভাইকে নিয়ে একেবারে বাড়ি ফিরলাম। ফিরেই সব কিছু সাজগোজ করে, জিনিসপত্র রেডি সেডি করে, রেডি ফেডি হয়ে ভাইকে ফোঁটা দিতে বসে পড়েছি। ভাইকে ফোঁটা দেওয়ার পর খাবার দাবার খেয়ে, বাড়ির তো প্রচুর ভিড় ছিল, প্রচুর লোকজন ছিল, সবার খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়েছিলাম পেয়ারা খেতে যাব বলে। আমার শ্বশুর বাড়ির থেকেই এই দু তিন মিনিটের হাঁটা পথ, মানে আমাদেরই জমি, ওখানটায় জমিটা একজনকে লিজে দেয়া রয়েছে, তো উনি পেয়ারার ক্ষেত করেছেন, তো সেই পেয়ারার ক্ষেতেই গেছিলাম। যেতে যেতেই সামনে একটা এত বড় চাল কুমড়ো দেখতে পেলাম। আমাদের ব্যাঙ্গালোরেও লোকজন চাল কুমড়ো খেতে জানে না, জানো? ওরা জানে ওই বড় বড় চাল কুমড়োগুলোকে একদম মানে এরম বড় হয়ে যাবে, একদম পেকে যায়, ওরা ওই বাড়ির সামনে টাঙায়, আর ওদের শুভ কোনো কাজে লাগে। কিন্তু যে চাল কুমড়ো কীভাবে খেতে হয়, যে ছোটো ছোটো চাল কুমড়ো খেতে কত সুন্দর টেস্ট লাগে, কিন্তু ওরা খেতে জানে না। তাই জন্য আমাদেরও সত্যি কথা বলতে ব্যাঙ্গালোরে চাল কুমড়ো খাওয়া হয় না, এই বাড়িতে এলেই চাল কুমড়োটা খাওয়া হয়। তাই ওখানে ওই চাল কুমড়োটা দেখে না আমার ব্যাঙ্গালোরের চাল কুমড়োগুলোর কথা মনে পড়ে গেল। তো আমরা দেখো কত লোক লাইন দিয়ে পুরো যাচ্ছি পেয়ারা খেতে। হ্যাঁ, তোমরা ভাবছো তাই যে এত লোক মিলে পেয়ারা খেতে যাচ্ছে, শেষ বোধহয় পেয়ারার বাগান। না না, কর্তামশাই আগের থেকেই সবাইকে বলে দিয়েছিল, পেয়ারা খেতে যাচ্ছ যাও, কিন্তু কেউ একটা গাছে হাত দেবে না, আমি পেয়ারা ছিঁড়ে দেবো, সেটাই খাওয়া হবে। তো এটা না করলেও মুশকিল না, এতগুলো বাচ্চা কাচ্চা লোকজন নিয়ে যাচ্ছি, যদি মানে সব পেয়ারা নিয়ে পেয়ারা গাছ নিয়ে টানাটানি করে তাহলে খুব বাজে ব্যাপার আর কি। যদিও এটা আমাদের জমি, কিন্তু বাগানটা তো অন্য লোকের এখন, তো সেই জন্যই। তো যাই হোক, আমরা সবাই মিলে গেছিলাম। একা একা কিছু করার থেকে সবাই মিলে করার আনন্দটাই আলাদা। আগে মনে হতো না, এখন হাড়ে হাড়ে টের পাই আমি। অনেক দিন ধরেই কর্তামশাইকে বলছি চলো তো একটু ঘুরে আসি পেয়ারা বাগান থেকে, কিন্তু সত্যি কথা বলতে আমাদের যাওয়ার সুযোগই হয়নি। যেটা বাড়ি থেকে এক মিনিটের হাঁটা পথ, সেটুকুও সময় হয়নি। কিন্তু এই দিন এত লোকজন এসেছিলো, সবাই মিলে একসাথে গেছিলাম, এত ভালো লাগছিল। আর সবার মুখের সেই হাসিগুলো, সেই আনন্দগুলো, ওইগুলো দেখার মতোই। তো যাই হোক, দেখো পেয়ারা গাছে কত পেয়ারা হয়েছে, আর এই দেখো প্রত্যেকটা পেয়ারায় প্লাস্টিক বেঁধে রেখেছে, কারণ বাদুড় বা পাখিতে খেয়ে না প্রচুর পেয়ারা নষ্ট করে দেয়, তাই জন্য পেয়ারা গাছগুলোর পেয়ারাগুলোতে প্লাস্টিক বাঁধা। আমি শুধু একটাই জিনিস ভাবি, যারা এই বাগানটা করে বা যারা চাষবাস করে তাদের কত খাটনি করতে হয়, তাই না? আমরা তো দোকান থেকে জিনিসটাকে কিনে খেয়ে নিই, কিন্তু যারা এই বা গাছ লাগায়, রক্ষণাবেক্ষণ করে, মাটির পরিচর্যা করে, এই যে দেখো কত সুন্দর করে গুছিয়ে কাজ করেছে, তাদের কত খাটনি না সারাদিন, কিন্তু তারা সারা জীবন এরকম গরিবই থেকে যায়, অথচ তাদের জন্যই আমরা খাবার দাবার এত ভালো খাবার দাবার খেতে পারি। ওখানেও একটা কিছু বাগ মানে কিছু চাষ হচ্ছিলো, আমি ঠিক বলতে পারবো না। তো প্রচুর পেয়ারা পাকা ছিল। আর সত্যি কথা বলতে আমরা সবাই না লাঞ্চ করেই এসে গেছিলাম, তাই জন্য কারোর আর ইচ্ছেও করছিল না যে একটা পেয়ারা ছিঁড়ে খাই। আর এদিকে দেখো পেয়ারা ক্ষেতের ঠিক উল্টো দিকে বেগুন গেছে, বেগুন ক্ষেত, কত বেগুন ধরেছে, ছোট বড় মাঝারি কত বেগুন ধরেছে। আর এখনও দেখো পেয়ারার ফুল হয়ে রয়েছে, টুকটাক পেয়ারা হচ্ছে কত। আর জানো অন্য জায়গার পেয়ারার থেকে আমাদের এই গ্রামের এখানকার পেয়ারার টেস্টই আলাদা, মানে এত মিষ্টি হয় খেতে, আর সেমনি মানে সুন্দর খেতে, মানে এত ভালো লাগে পেয়ারা, মানে তুমি একসাথে দু তিনটে পেয়ারা এমনিই খেয়ে নেবে, বুঝতেই পারবে না। দেখো ছোটো ছোটো পেয়ারার কড়ি হয়েছে। কুহুরও খুব ভালো লেগেছে, কুহু তো এর আগে কখনো দেখেনি, প্রথমবার দেখেছে। আর কুহু পেয়ারা খেতে খুব ভালোবাসে, দেখো পেয়ারা নিয়ে খেতেও শুরু করে দিয়েছে। আমরাও আর সেদিন ওকে আটকাইনি, ছোট্ট একটা মানুষ তো, ও আনন্দ পেলে যেন সব সারা পৃথিবী আমার কাছে আনন্দময় লাগে। তো চলো, তোমাদের কেমন লাগলো জানিও, তোমাদের কারোর কাছে কারোর পেয়ারা ক্ষেত আছে কিনা সেটাও অবশ্যই জানিও।